বন্ধুরা, আমার ছাদ বাগানে মাল্টা লেবু গাছগুলোর অবস্থা দেখুন, এটা নিয়েই আজকে কথা বলবো। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমার হচ্ছে নিচেতে জবা গাছ রয়েছে। আজকে 2025-এর প্রথম দিন, কত ফুল ফুটেছে দেখুন। আমি ভেবেছিলাম যে আজকে এই মানে নতুন করে আবার শুরু করব। সেই নতুন করে শুরু করতে গিয়ে দেখলাম বন্ধুরা যে ভীষণ মাইক বাজছে চারিদিকে, তাই আমাকে ভয়েস রেকর্ড দিতে হলো। আর এই গাছগুলো দেখুন, গরম হলে আরও গ্রোথ হয়ে যাবে। শুধু এত ফুল ফুটছে বলে আমি কাটতে পারছি না। আমি যেমন আমার ঠাকুরকেও দিতে পারছি, সামনে একটা মন্দির আছে সেখানেও দিয়ে আসি। সাদা ফুলও দেখুন ফুটছে, ভালো লাগে। কিন্তু এই গাছগুলো যদি এই মুহূর্তে না কাটতে পারি, এই গাছগুলোকে কিন্তু রাখা খুব গরমের মধ্যে মুশকিল হয়ে যাবে। জানি না কি করব, মা ত্যাগ করে কাটতে হবে। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে 2025 সালের প্রথম দিন বন্ধুরা, সবাই খুব ভালো থাকুন, সাবধানে থাকুন। আর আমরা নতুন আর বন্ধুরা, সকল বন্ধুকে আমার পরিবারের এবং যারা ভিডিওটা দেখবেন অন্তর থেকে হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন ও বড়দের প্রণাম। পুরো একটা অঙ্গীকারবদ্ধ হই, আমাদের যে এই যে পরিবেশের যে অবস্থা, যে ভারসাম্য হারিয়ে যাচ্ছে, আমরা যে এত কোটির মানুষ এখানে বাস করছি, আমরা যদি প্রত্যেকে দুটো করে গাছ লাগাতে পারি বন্ধুরা, তাহলে আমাদের পরিবেশটা কিন্তু সুন্দর হয়ে যায়। তাহলে আমরা করোনার সময় দেখেছি আমাদের অক্সিজেনের ঘাটতি আমরা দেখেছি। আর এইভাবে মানে কোনো কিছুই আমাদের ওয়েদারে যে এখন বর্ষার সময় বর্ষা হয় না, গরমেতে অতিরিক্ত গরম, শীত নিয়ে কি ছেলে খেলাটা হচ্ছে বলুন। এটা আমাদের কিন্তু আমাদের নিজেদেরকেই চিনতে হবে। আমার চারিদিকে প্রচুর সবুজ, তবুও আমি কিন্তু ছাদ বাগানটা করি। তাই এটা আমি প্রত্যেককে অনুরোধ করব যে যারা আপনারা পারবেন তারা অন্তত দুটো করে গাছ করুন, তাহলে কিন্তু দেখবেন আমাদের সুন্দর একটা পরিবেশ তৈরি হয়ে যাবে বন্ধুরা। আর যারা ধরুন লেবু গাছে ফুল আসছে খুব ভয় পাচ্ছেন বা এখনও আসেনি সেটাও ভয় পাচ্ছেন বন্ধুরা, প্রথমেই বলবো লেবু গাছগুলো আমি তো দেখাবোই, আগের মুহূর্তটাও দেখাবো, এখন কি অবস্থা সেটাও দেখাবো। লেবু গাছে ফুল চলে এলে বন্ধুরা গাছকে জলের টান দেবেন না, একদম একদম মানে মাটি কাদা কাদা না, মাটি একদম যেন ভিজে থাকে, না হলে কিন্তু ফুলগুলো ঝরে যাবে। এরপরে তো আমি বিস্তারিত ভিডিও করব। আর আমার গাছে এখনও ফুল আসেনি, গাছগুলোর অবস্থা দেখুন বন্ধুরা। শুধু কলকাতা পাতিতে একটুখানি এসেছে ফুল। আর এই দেখুন প্রত্যেক দিন এইভাবে পাতা পড়ে। এখন আমি যে ভিডিওটা করছি 6:15 বাজছে বন্ধুরা, সকাল 6:15 বাজছে। এই যে ঝাঁটপাট যে আমরা দিই ছাদ বাগানে, সেটাও কিন্তু আমাদের একটা শারীরিক পরিশ্রম হয়, সেটাও কিন্তু আমাদের শরীরের জন্য ভালো। গাছগুলো দেখুন কেটেও দিয়েছিলাম, আর এখন দেখছেন ইচ্ছা করে কিন্তু আমি এদেরকে কষ্ট দিয়েছি ফুল ফল আনার জন্য বন্ধুরা। আমরা কিন্তু এখন মানে যাদের গাছে এখনও ফুল আসেনি, পরপর আমি বলেছিলাম যে হালকা করে ফাঙ্গিসাইড দেবেন, তারপর হচ্ছে একটা ভিটামিন দেবেন, একটা কীটনাশক দেবেন, 05234 থাকলে দেবেন, বা যদি সালফেট অফ পটাশটা থাকে সেটা দেবেন। আগের অবস্থা দেখুন আমার এই গাছগুলো। হ্যাঁ, তা এইভাবে আপনারা কিন্তু অল্টারনেট করে যাব আমরা। অনেকে যদি চান যে বুস্টার 2 বা কোনো ফুল ফল আনার জন্য যে আমাদের পিজিআরগুলো আছে সেগুলো আপনারা দিতে পারেন, কিন্তু না, আমি দেব না। আমি যেভাবে করি সেটাই আমি আপনাদেরকে বলছি। আমি পরপর এইভাবে করি। আর এখন ফুল কুঁড়ি এসে গেলে বন্ধুরা ফাঙ্গিসাইড দেবেন, হালকা ডোজে দেবেন। অ্যান্টাকল যদি থাকে দেবেন, অ্যান্টাকলটা খুব ভালো কাজ দেয়, দেবেন একদম হালকা ডোজে। ধরুন 1 গ্রাম যদি থাকে সেটা কিন্তু হাফ গ্রাম 1 লিটার জলে। ফুল ফুটে গেলে অবশ্যই না, ফুল কুঁড়ি অবস্থায় যদি থাকে তখন দেবেন, তার আগে কিন্তু দেবেন না। খুব অতিরিক্ত যত্ন করবেন না। ফুল এসে গেলে আপনারা অনেকে চিন্তা করেন কি খাবার দেব, সেই খাবারটা দেবেন না বন্ধুরা। আমি অন্য কোনো দিন আমার যখন গাছগুলোয় ফুল এসে যাবে সেদিন আমি আবার একটা ভিডিও করব, কারণ প্রত্যেকেই আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। ভুলভাল হয়ে গেলে বন্ধুরা একটা বছর কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আপনারা কিন্তু কোনো ভুলভাল সিদ্ধান্ত কিন্তু একদম নেবেন না। যেটাই করবেন খুব চিন্তা ভাবনা নিয়ে করবেন, যে নানা রকম যে এটা এ করছে ওটা ও করছে বলে আপনার গাছগুলোতে এই দেখুন এই অবস্থা যদি থাকে হালকা করে ফাঙ্গিসাইড আপনি দিতে পারেন, কিন্তু ফুল ফুটে গেলে আমি বলবো যে আর কিছু দেবেন না। তখন গোড়ায় দেবেন একটুখানি যদি বোরন 0050 খুব হালকা ডোজে দিয়ে দেন, তাহলে ফুল ফলগুলো ধরে রাখতে ওরা কিন্তু সক্ষম হবে। আর আজকে আমি এই 0050টা আজকে স্প্রে করব বন্ধুরা, কেন পরপর আমি ওই ফাঙ্গিসাইড কীটনাশক এইগুলো ব্যবহার করছি। আমি আবার অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে পুরো বিস্তারিত আলোচনা করব কি করব, কারণ এত মাইক বাজছে বন্ধুরা, ভিডিও করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, আর এইভাবে গাছ করবেন বন্ধুরা। অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, 2025 সাল খুব ভালো কাটুক। নমস্কার।